হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ শ্লোক নাম্বার আট। তমসত্ব জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাভিস্তন্নিবধানতি ভারত। তম মানে তমগুণ, তু মানে কিন্তু, অজ্ঞানজম অজ্ঞানজাত, বিদ্ধি জানবে, মোহনম মোহনকারী, সর্বদেহিনাম সমস্ত জীবের, প্রমাদ উন্মত্ততা, আলস্য অলসতা, নিদ্রাভি নিদ্রার দ্বারা, তৎ মানে তা, নিবোধানন্তি আবদ্ধ করে। ভারত হে ভারত। অনুবাদ: সেই হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য, নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। তাৎপর্য: এই শ্লোকে সংস্কৃত তু শব্দটির প্রয়োগ খুবই তাৎপর্যপূর্ণ। এর অর্থ এই যে তমগুণ দেহধারী আত্মার অতি অদ্ভুত একটি গুণ। তমগুণ সত্যগুণের সম্পূর্ণ বিপরীত। সত্যগুণে জ্ঞান অনুশীলনের ফলে কোনটি কি, কে, সেই সম্বন্ধে জানতে পারা যায়, কিন্তু তমগুণ ঠিক তার বিপরীত। তমগুণের দ্বারা আচ্ছন্ন সকলেই উন্মাদ এবং উন্মাদ ব্যক্তি বুঝতে পারে না যে কোনটি কি। উন্নতি সাধন করার পরিবর্তে সে অধপতিত হয়। বৈদিক শাস্ত্রে তমগুণের বর্ণনা করে বলা হয়েছে, বাস্তু যথাত্মা জ্ঞানাবরকং বিপর্যয় জ্ঞানজনকং তম। তমগুণের দ্বারা আচ্ছন্ন হয়ে পড়লে বস্তুর যথার্থতা নির্ধারণ করতে পারা যায় না। যেমন সকলেই জানে যে তার পিতামহ মারা গেছেন এবং তাই সেও একদিন মারা যাবে, কারণ মানুষ মরণশীল। তার দ্বারা জাত সন্তান সন্ততিরাও একদিন মারা যাবে। সুতরাং সকলেরই মৃত্যু অবধারিত। তবুও মানুষ তার সনাতন আত্মাকে উপেক্ষা করে উন্মাদের মতো দিনরাত কঠোর পরিশ্রম করে ধনসম্পদ সঞ্চয় করে চলেছে। এটি উন্মত্ততা। তাদের এই উন্মত্ততার ফলে তারা পারমার্থিক উন্নতি সাধন করতে অত্যন্ত অনিচ্ছুক।
এই ধরনের মানুষ অত্যন্ত অলস। পারমার্থিক জ্ঞান লাভের জন্য যখন তাদের সাধুসঙ্গ করতে আহ্বান জানানো হয়, তখন তারা তাতে খুব একটা উৎসাহী হয় না। তারা এমনকি রজগুণের দ্বারা প্রভাবিত মানুষদের মতো ততটা সক্রিয় নয়। এইভাবে তমগুণের দ্বারা আচ্ছন্ন মানুষদের আরও একটি লক্ষণ হচ্ছে যে তারা প্রয়োজনের তুলনায় বেশি ঘুমায়। ছয় ঘন্টা ঘুমই যথেষ্ট, কিন্তু তমগুণে আচ্ছন্ন মানুষ অন্তত দশ থেকে বারো ঘন্টা ঘুমায়। এই ধরনের মানুষ সর্বদাই বিষাদগ্রস্ত হয়ে থাকে এবং তারা মাদকদ্রব্য ও নিদ্রার প্রতি আসক্ত। এগুলি তমগুণের দ্বারা আবদ্ধ মানুষের লক্ষণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।